উকিল বর্মনের বাড়িতে সাত বিজেপি বিধায়কের যাত্রা ঘিরে বিক্ষোভ। তৃণমূলের স্লোগানে উত্তপ্ত শীতলকুচি। বৃহস্পতিবার উত্তপ্ত হয়ে উঠল শীতলকুচির রাজনৈতিক পরিবেশ। বিজেপি বিধায়ক উকিল বর্মনের বাড়িতে দেখা করতে গিয়েছিলেন দলের আরও ছয় বিধায়ক সহ শঙ্কর ঘোষ, কিন্তু সেখানে পৌঁছতেই বিক্ষোভে ফেটে পড়ে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। বিজেপি বিধায়কদের লক্ষ্য করে শুরু হয় গো ব্যাক স্লোগান। হঠাৎ করেই বিক্ষোভ ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। পরিস্থিতি সামাল দিতে দ্রুত ঘটনাস্থলে আসে শীতলকুচি থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশের হস্তক্ষেপেই পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে বলে জানা গেছে। স্থানীয় সূত্রে খবর, উকিল বর্মন সেই সময় আদালতে থাকায় তার সঙ্গে সাক্ষাৎ হয়নি বিজেপি বিধায়কদের। তবে তারা বাড়িতে উপস্থিত তার পুত্রবধূর সঙ্গে সাক্ষাৎ করেন ও কিছুক্ষণ কথা বলেন। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। বিজেপির অভিযোগ, গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিধায়কদের চলাচলে বাধা দেওয়া এবং তৃণমূল কংগ্রেসের এই আচরণ সম্পূর্ণ অগণতান্ত্রিক। অন্যদিকে তৃণমূলের দাবি, রাজনীতি করতে চাইছে বিজেপি, যার প্রতিবাদে তারা বিক্ষোভ দেখিয়েছেন। উল্লেখ্য, শীতলকুচি এলাকা আগে থেকেই রাজনৈতিকভাবে সংবেদনশীল। এই ঘটনায় ফের উত্তেজনা ছড়িয়েছে এলাকা জুড়ে। তবে আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলে জানিয়েছে পুলিশ প্রশাসন। তবে তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক দাবি করেন, এই ঘটনার সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই, এটা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব।
শাসন ব্যবস্থা জারি হয়েছে। আমি পুলিশকেও দোষ দিতে চাই না, কারণ পুলিশ তার পরিবার নিয়ে বাঁচতে চায়, তারা আইনের বইয়ের বাইরে তারা শাসকের আইন মেনে চলতে অভ্যস্ত। আমরা সেই পুলিশদেরও স্যালুট করি, যেরকম জয়রামন সাহেব, তারা যখন আইনের খাতায় কাজ করেন তাদেরকে কম্পালসারি ওয়েটিং এ পাঠায়। তো এরকম তো অনেক পুলিশ সাহেব আছেন, তারা কাজ করতে চান, পরিবারের মুখ দেখে তারা তৃণমূলের আইন মেনে চলেন। ফলে আজকে তৃণমূল এটা ঠিক করেছিল যে আমাদের পরিষদীয় দলের সাথে দেখা ওরা করতে দেবে না, আর আমরাও নাছোড়বাঁধা ছিলাম যে আমরা দেখা করব, আমরা কোনো উত্তেজনা ছড়াতে আসিনি। আমরা মনে করি উকিল বর্মন বাবু তিনি সুস্থ শরীরে ফিরে এসছেন, এটাই সব থেকে বড় কামনা ছিল আমাদের উত্তরবঙ্গের লোকদের, রাজবংশী সম্প্রদায়ের মানুষের, কৃষক সমাজের। কিন্তু আজকে আমি এসে যেটা দেখলাম, আমরা যেটা দেখলাম, সারা পশ্চিমবঙ্গের মানুষ যেটা দেখলো যে একজন বৃদ্ধ মানুষ সে ছাড়া পেয়েছে, তাকে নিয়ে কিভাবে রাজনীতি করা যায় এবং সেই রাজনীতি করতে গিয়ে কিভাবে পুলিশকে ব্যবহার করা যায় সেটাও কিন্তু মানুষ দেখলো। আমরা ওনার বাড়িতে গিয়েছি, বাড়িতে যাওয়ার পরে আমাদের যেভাবে মালতীদি, দীপক দা সহ আমাদের উপরে, মানে অ্যাজ if আমরা কোনো একটা অন্য রাষ্ট্রে এখানে এসেছি। আমরা এই পশ্চিমবঙ্গের বিধানসভার নির্বাচিত জনপ্রতিনিধি, আমাদের যদি এই অবস্থা হয় তাহলে কুচবিহারের সাধারণ মানুষের কি অবস্থা? সাধারণ মানুষ তো আমার মনে হয় মুখই খুলতে পারে না।
আজকে কুচবিহারে যে জিনিস দেখা গেল, একজন মানুষ সে সদ্য মুক্তি পেয়েছে, তার সাথে দেখা করতে দেবে না বলে তৃণমূল দুষ্কৃতী পুলিশ একসাথে কাজ করে। তাহলে কুচবিহারের মানুষের এটা ভাবা দরকার যে তৃণমূল কংগ্রেস এটা রাজ্য চালায় না এটা একটা শয়তানের বাসা তৈরি করেছে। ফলে এর বিরুদ্ধে লড়াই চলবে। পুলিশ এই এই ধরনের সিস্টেমের অংশ হয়ে গেছে। যে পুলিশ ভালো আছে, আমি সব পুলিশকে কোনোদিন দোষী বলি না, কিন্তু আমি এটা পুলিশকে বলবো যে পুলিশেরও বাড়িতে আয়না আছে, আর সেই আয়না হচ্ছে ওনাদের ছেলে মেয়েরা। পুলিশেরও এটা জানা উচিত যে ওনাদের ছেলে মেয়েদেরকেও এই তৃণমূল কংগ্রেসের শাসনের ফল ভুগতে হবে। আর উকিল বর্মন বাবুকে আমরা শুভেন্দুদার পক্ষ থেকে আমরা আমাদের বার্তা পৌঁছে দিয়েছি। শুভেন্দুদা ওনার সাথে কথা বলেছেন, কিন্তু এত ভিড়ের মধ্যে কথা বলা একটু কঠিন, তবু উনিও শুভেচ্ছা জানিয়েছেন।
কোচবিহার থেকে আবির সিংহের রিপোর্ট, Rupasi Bangla Media.
মুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
এগারোশো সাতানব্বই দাগের যে বেলাবহল মৌজা এবং বাইশশো উনচল্লিশ দাগের যে লুধুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।